আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো স্যালারি শিট নিয়ে। আপনি কিভাবে একটি Standard Salary Sheet তৈরি করবেন। ইউটিউবে যদি স্যালারি শিট লিখে সার্চ দেন, দেখবেন অনেক ধরনের স্যালারি শিট, এক একজন এক এক ধরনের ওয়েতে স্যালারি শিট তৈরি করছে। বাট একটা Standard Salary Sheet তৈরি করতে হলে অবশ্যই কিছু বিষয় আপনাকে খেয়াল করতে হবে। যেমন আপনি একটা স্যালারি শিট তৈরি করতে যাচ্ছেন, ওই সময় দেখবেন যে কয়েকটা পোর্শনে আপনাকে তৈরি করতে হবে বা কয়েকটা পার্টে তৈরি করতে হবে। যেমন প্রথমে আমরা যদি রাখতে পারি জেনারেল ইনফরমেশন, কার স্যালারি শিট তৈরি করছেন তার সম্পর্কে একটু ডিটেলস ইনফরমেশন এখানে থাকবে। এবং দ্বিতীয়ত স্যালারি যে স্ট্রাকচারটা আছে ওই স্ট্রাকচার অনুযায়ী আপনি বেসিক কত দিচ্ছেন, হাউস রেন্ট কত দিচ্ছেন, তার মেডিকেল অ্যালাউন্স কত দিচ্ছেন, ফুড অ্যালাউন্স কত দিচ্ছেন, এই বিষয়গুলো এখানে স্ট্রাকচার ওয়েতে দেখাতে হবে। থার্ডলি আমরা আলোচনা করব হাজিরা। হাজিরার ভেতরে আপনার অ্যাকচুয়াল প্রেজেন্ট থাকতে পারে, ওয়ার্ক ডে থাকতে পারে, সিএল মানে ক্যাজুয়াল লিভ থাকতে পারে, মেডিকেল লিভ থাকতে পারে, আর্ন লিভ থাকতে পারে এবং অ্যাবসেন্ট থাকতে পারে। এই বিষয়গুলো আমরা একটা পোর্শনে দেখাবো। তারপরে নাম্বার 4 অ্যালাউন্স, বিভিন্ন ধরনের অ্যালাউন্স থাকতে পারে, যেমন ওভারটাইম অ্যালাউন্স এবং আদার্স যে অ্যালাউন্সগুলো আছে আমরা ওই পোর্শনে বা ওই পার্টে আমরা অ্যালাউন্সটা দেখাবো। এবং এখানে ওভারটাইমটা আমরা আলাদা করে একটা পার্টে দেখাবো, কারণ ওভারটাইমে দুইটা বিষয় লাগে। একটা হলো ওভারটাইম রেট আর ওভারটাইম আওয়ার এবং টোটাল ওভারটাইম, তিনটা ওখানে ঘরের প্রয়োজন হয়। ফাইনালি ডিডাকশন, ডিডাকশনের ঘরে বিভিন্ন ধরনের অ্যাবসেন্ট ডিডাকশন থাকতে পারে, ট্যাক্সের জন্য, ফুডের জন্য ডিডাকশন থাকতে পারে, কোনো লোন অ্যাডজাস্টমেন্টের জন্য ডিডাকশন থাকতে পারে। এবং ফাইনালি 7 নম্বর যে বিষয়টা নিট পে, স্যালারি শিটের শেষে আমরা নিট পেটা দেখাতে পারি এবং একটা সিগনেচারের অপশান ওখানে রাখতে পারি। তাহলে আমরা এই বিষয়গুলো আমাদের স্যালারি শিটে আমরা ডিজাইন করব, তাহলে একটা স্ট্যান্ডার্ড ওয়েতে আপনার স্যালারি শিটটা তৈরি হবে। এবং সেকেন্ডলি আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো যে স্যালারি শিট মানে কেমন হয়। যেমন আমরা এখানে প্রথম যে বিষয়গুলো নিয়ে কথা বলছি সেই বিষয়গুলো ধারাবাহিকভাবে এখানে কার স্যালারি শিট তৈরি করছি, তার নাম, আইডি নম্বর, জয়েনিং ডেট এবং ফাইনালি আমরা তার ডেজিগনেশন এবং এখানে অ্যাকাউন্ট নাম্বারটা রাখতে পারি। কারণ অ্যাকাউন্ট নম্বরটা রাখবো এই কারণে, যখন তার স্যালারি অ্যাডভাইস বা ডিসবার্সমেন্ট শিট ব্যাংকে আমরা ট্রান্সফার করব তখন অবশ্যই স্যালারিটা এখানে রাখতে হবে। যেহেতু ম্যানুয়াল করতে গেলে এক এক করে অ্যাকাউন্ট নাম্বারটা বসানো আসলে সম্ভব হয় না, একবারই আমাদের এই কাজগুলো করতে হবে। তারপরে এখানে বেতনের যে স্ট্রাকচারটা এখানে দেখেন basic, house rent, medical, food and transport allowance and total মিলে আমার গ্রস স্যালারিটা কত হবে। তারপরে আমরা থার্ডলি আলোচনা করব অ্যাটেন্ডেন্স নিয়ে। এখানে অ্যাকচুয়াল প্রেজেন্ট ডেজ, হলিডেজ, যেটা আমরা একটু আগে বলছিলাম, বিভিন্ন ধরনের ছুটি এবং এখানে অ্যাবসেন্ট ডেজ আর টোটাল প্রেজেন্ট, আমার কতদিন প্রেজেন্ট হচ্ছে এখানে টোটাল প্রেজেন্টটা আমরা এখানে যোগ করে নিব। তারপরে এখানে অ্যালাউন্সের ঘরে আমরা হাজিরা বোনাসটা এখানে ঢোকাতে পারি এবং আদার্স কোনো অ্যালাউন্স থাকলে টোটাল অ্যালাউন্স, এই দুইটা ঘর যোগ করতে হবে। তারপরে ওভারটাইমের বিষয়ে overtime hour, overtime rate, এই দুটা গুণ করলে ওটি টাকা বাহির হয়ে যাবে। তারপরে হলো টোটাল আর্নিং, এই পর্যন্ত যে বিষয়গুলোতে আর্নিং হয়েছে সবগুলো এখানে যোগ করতে হবে। যোগ না করলে আমি তো টোটাল ডিডাকশনের সাথে মাইনাস না করলে আমার নিট পে বাহির হবে না, এই জন্য এই ঘরটা রাখতে হবে। এবং ফাইনালি এখানে ডিডাকশনের ঘরে দেখেন অ্যাবসেন্ট ডিডাকশন, ফুড অ্যালাউন্স, তারপরে প্রভিডেন্ট ফান্ডের কোনো ডিপোজিট থাকলে অ্যাডভান্স, তারপর ট্যাক্স এবং স্টাম্প, এই টোটাল হলো টোটাল ডিডাকশন। আর নিট পে আমরা যেটা বলবো যে টোটাল আর্নিং থেকে টোটাল ডিডাকশন বাদ দিলে আমার নিট পে বের হয়ে যাবে। এবং ফাইনালি আমরা নিট ডিসবার্সমেন্ট যেটা ব্যাংকে পাঠাতে হবে, এখানে পয়সাগুলো বাদ দিয়ে আমরা এখানে শুধুমাত্র টাকাটা এখানে রাখতে পারি। আচ্ছা, তাহলে এই বিষয়টা আমরা করলাম কিভাবে এটা একটু দেখব। প্রথমত আমরা গ্রস স্যালারি থেকে যদি বেসিক বাহির করতে চাই তাহলে ফিক্সড যে অ্যামাউন্ট আছে প্রত্যেকটা গেজেটে, প্রত্যেকটা স্যালারি গেজেটে একটা ফিক্সড অ্যামাউন্ট আছে। যেমন এখানে খাদ্য ভাতা 1250 টাকা, 450 টাকা যাতায়াত এবং চিকিৎসা ভাতা 750। এখানে অনেকগুলো গ্রেড আছে, তফসিল ক আছে, খ আছে, প্রত্যেকটা গ্রেডে দেখেন খাদ্য ভাতা একই, চিকিৎসা ভাতা একই এবং আপনার যাতায়াত ভাতা একই, সব মিলে 2450 টাকা। মানে প্রত্যেকটা গ্রেড থেকে এটা ফিক্সড স্যালারি। তো সেই ফিক্সড স্যালারিটা আমরা একটু বসাবো। এই যে এটা হলো সবার জন্য ফিক্সড স্যালারি, সিনিয়র অপারেটরের জন্য সেম, অপারেটরের জন্য সেম, জুনিয়র অপারেটরের জন্য সেম এবং হেল্পারের জন্য সেম। ইভেন যারা শিক্ষানবিশ হিসেবে আসবে বা অ্যাপ্রেন্টিস হিসেবে আসবে তাদের জন্যই টাকাটা হলো ফিক্সড। এখন আমরা এই টাকাটা আমরা এখানে এমনি বসাই দিব, কোনো ফর্মুলা নাই, তিনটা বসাই দিব কারণ ফিক্সড স্যালারি। তা আমরা এখন বেসিক বের করতে গেলে L6 অর্থাৎ গ্রস স্যালারি মাইনাস এই যে মেডিকেল অ্যালাউন্স, ফুড অ্যালাউন্স এবং ট্রান্সপোর্ট অ্যালাউন্স ভাগ 1.5, ভাগ 1.5, 1.5টা আমরা দিব কেন? 1.5টা এই কারণে দিব, গেজেটে বলা আছে যে বেসিকের 50%। তো আমরা সাধারণত যদি ধরেই নিই বেসিক 1 এবং ওর 50% হলো হাফ, তার মানে 1.5। যদি এখানে বলতো বেসিকের 60%, তাহলে বেসিক 1 এবং 60% হলো 6, তাহলে 1.6 হতো। যদি গেজেটে বলতো যে বেসিকের 40% হাউস রেন্ট বা বাড়ি ভাড়া, তখন হতো বেসিক 1, 40% হলো 40, তা 1.40 এরকমই হতো। 1.5 দিয়ে ভাগ করলে আমরা সাধারণত জানি যে বেসিক বের করতে গেলে ফিক্সড বেতন বাদ দিয়ে 1.5 দ্বারা ভাগ করলে বেসিক বাইর হবে। তাহলে আমরা এখানে ফর্মুলায় চলে যাব। এখানে সরাসরি L6 মানে gross salary minus food allowance, medical allowance এবং ট্রান্সপোর্ট অ্যালাউন্স মাইনাস করে 1.5 দ্বারা ভাগ করলে বেসিক বাইর হবে। বেসিক বাইর হওয়ার পরে হাউস রেন্টটা আমরা কিভাবে, হাউস রেন্ট আমরা বেসিক 50% অথবা বেসিক ভাগ 2 দিলে আমার হাউস রেন্ট যেহেতু 50% আমার অর্ধেক হয়ে যাবে। এখন এই টোটাল হলো গ্রস ওয়েজেস, এই ঘরটা আমরা একদম ফাঁকা রাখবো। 2 গ্রেডে হলো 14,273। তাহলে গ্রেড আমরা যদি এটা 15,035 করি গ্রস স্যালারি, তো অটোমেটিকলি ওর বেসিক টেসিক চেঞ্জ হয়ে যাবে। 15,035, 15,035 চেঞ্জ হয়ে গেছে, তখন তার বেসিক হবে এইটা। স্যালারি হবে, স্যালারি শিটটা হবে ডাইনামিক। আমি সবসময় এই ঘরটা ব্ল্যাঙ্ক রাখবো, এই ঘরটা এন্ট্রি দিলেই যেন অটোমেটিক সব চেঞ্জ হয়ে যায়। এবং এই ঘরটা ধরে বেসিকটা বের করবো এবং বেসিকের ঘরটা ধরে হাউস রেন্টটা বের করব। তারপরে আছে অ্যাটেন্ডেন্স। অ্যাটেন্ডেন্সে অ্যাকচুয়াল প্রেজেন্ট ডেজ, সে ফিজিক্যাল প্রেজেন্ট কতদিন ছিল, উইকেন্ড বা ফ্রাইডে, অথবা যদি কোনো উৎসব ছুটির তালিকায় কোনো দিন থাকে সেই দিনটা আমরা এখানে বসাবো। এবং এখানে CL, SL, EL, absent days, শুধুমাত্র এই ঘরে আমি অ্যাবসেন্ট ডেজটা আমি যোগ করব না, বাকি সবগুলো যোগ করব। 26 এখানে যদি একদিন অ্যাবসেন্ট থাকতো তাহলে 29 দিন হতো, 29 দিনটা যোগ করবো না, বাকি সবগুলো যোগ করে দিব। অ্যালাউন্সটা আমরা এই দুইটা ঘর যোগ করব। এবং ওটি রেটটা আমরা কিভাবে বের করবো? ওটি রেট আমরা সাধারণত জানি বেসিক ভাগ 208 ইন্টু 2, আবার আমরা যদি শর্টকাট করতে চাই বেসিক ভাগ 104, এটা করলে হবে। তবে ল অনুযায়ী বলা আছে বেসিক ভাগ 208 ইন্টু 2, একই জিনিস, ক্যালকুলেশন যেভাবেই করবেন না কেন সেম হবে। তাহলে ওটি রেট এখানে এটা ওটি রেট আর ওটি আওয়ার গুণ করলে আমার ওটি টাকাটা চলে আসবে। টোটাল আর্নিং, টোটাল আর্নিং এর সাথে আমরা কি কি যোগ করব? যোগ করবো এখানে গ্রস স্যালারিটা যোগ করব, অ্যালাউন্সটা যোগ করবো এবং ওটি আরটা যোগ করবো। যোগ করে আমার টোটাল আর্নিং চলে আসছে। যেমন এখানে সবগুলো যোগ করছে এগুলো। এখন ডিডাকশন যেটা টোটাল ডিডাকশন, সব ডিডাকশনগুলো আলাদা আলাদা আছে, টোটাল ডিডাকশনগুলো আমি একসাথে যোগ করে দিব। যোগ করে দেওয়ার পরে নিট পে যেটা, নিট পেটা আমি টোটাল আর্নিং থেকে টোটাল ডিডাকশন দিলেই আমার নিট পে চলে আসবে। এখানে ইনওয়ার্ডটা চলে আসছে। ইউটিউব চ্যানেলে আমাদের পূর্বে এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন। আপনি যদি এই স্ট্যান্ডার্ড ওয়েতে সুন্দর করে একটা স্যালারি শিট তৈরি করেন তাহলে আপনার স্যালারি শিটটা খুবই ইফেক্টিভ হবে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।